জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক পঞ্চান্ন থেকে সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক পঞ্চান্ন। তাহা হইতে ঘরে আসি, মাটির উপরে বসি, নখে করে পৃথিবী লিখন। হাহা কাহা বৃন্দাবন, কাহা গোপেন্দ্র নন্দন, কাহা সেই বংশী বদন। শ্লোকার্থ, জগন্নাথ মন্দির থেকে ঘরে ফিরে এসে শ্রী চৈতন্য মহাপ্রভু মাটির মেঝেতে বসে তার নখ দিয়ে ভূমি লিখন করতেন। সেই সময়ে গভীর বিষাদে আচ্ছন্ন হয়ে তিনি ক্রন্দন করতেন, হায় কোথায় সেই বৃন্দাবন, কোথায় গোপেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, কোথায় সেই বংশীবদন। ইতি শ্লোক পঞ্চান্ন। শ্লোক ছাপ্পান্ন। কাহা সে ত্রিভঙ্গ ঠাম, কাহা সেই বেণুগান, কাহা সেই যমুনা পুলিন, কাহা সে রাস বিলাস, কাহা হরে কৃষ্ণ, কাহা নৃত্য গীত হাস, কাহা প্রভু মদন মোহন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বিলাপ করতেন, কোথায় সেই ত্রিভঙ্গ বঙ্কিম কৃষ্ণ, কোথায় সেই বেণুগীত, কোথায় সেই যমুনা পুলিন, কোথায় সেই রাস বিলাস, কোথায় সেই নৃত্য গীত হাস্য, আর কোথায় বা আমার প্রভু শ্রী মদন মোহন। ইতি শ্লোক ছাপ্পান্ন। শ্লোক সাতান্ন। উঠিল নানা ভাবাবেগ, মনে হইল উদ্বেগ, ক্ষণমাত্র নারে গোঙাইতে। প্রবল বীরা হরে কৃষ্ণ প্রবল বিরহানলে ধৈর্য হইল টলমলে, নানা শ্লোক লাগিলা পড়িতে। শ্লোকার্থ, এভাবেই বিবিধ ভাবের উদয় হতো, তাতে মহাপ্রভুর মন উদ্বেগে পূর্ণ হতো এবং তিনি এক পলকও নিরুদ্বেগে অতিবাহিত করতে পারতেন না। এভাবেই প্রবল বিরাহা হরে কৃষ্ণ বিরহানলে তার ধৈর্য বিচ্যুত হতো এবং তিনি বিভিন্ন শ্লোক বলতেন।
ইতি শ্লোক সাতান্ন। শ্লোক আটান্ন। অমূন্য ধন্যানি দিনান্তরানি হরে তদালোকনমন্তরেণ অনাথ বন্ধ করুণৈক সিন্ধ হা হন্ত হা হন্ত কথং নয়ামি। অনুবাদ: হে হরি, হে অনাথের বন্ধু, হে করুণার একমাত্র সমুদ্র, তোমার দর্শন বিনা আমার এই অশুভ হরে কৃষ্ণ অশুভ দিবারাত্র সকল আমি কিভাবে যাপন করব? তাৎপর্য: এই শ্লোকটি শ্রীল বিল্বমঙ্গল ঠাকুরের কৃষ্ণ কর্ণামৃত একচল্লিশ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক আটান্ন। শ্লোক ঊনষাট। তোমার দর্শন বিনে অধন্য এ রাত্রি দিনে, এ কাল না যায় কাটন, তুমি অনাথের বন্ধু, অপার করুণা সিন্ধু, কৃপা করি দেহ দর্শন। শ্লোকার্থ: তোমার দর্শন বিনা আমার এই অশুভ দিবারাত্র সকল কাটছে না। আমি জানি না কিভাবে আমি সময় অতিবাহিত করব, কিন্তু তুমি হচ্ছ অনাথের বন্ধু এবং করুণার সিন্ধু। অতএব দয়া করে তুমি আমাকে তোমার দর্শন দান করো। ইতি শ্লোক ঊনষাট। শ্লোক ষাট। উঠিল ভাব চাপল, মন হইল চঞ্চল, ভাবের গতি বুঝন না যায়। অদর্শনে পড়ে মন, কেমনে পাব দর্শন, কৃষ্ণ ঠাঙ্গি পুছেন উপায়। শ্লোকার্থ: এভাবেই অপ্রাকৃত অনুভূতির উদয় হওয়ার ফলে মহাপ্রভুর মন চঞ্চল হল। এই ভাবের গতি বোঝা কারো পক্ষেই সম্ভব ছিল না। সুতরাং কৃষ্ণের অদর্শনে তার চিত্ত দগ্ধ হতো। তিনি কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করতেন যে কিভাবে তিনি তার দর্শন পাবেন। ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি। তচ্ছৈষবং ত্রিভুবনাদ্ভূতমিত্যবেহি মচ্চাপলঞ্চ তব বা মম বাধি গম্যম তৎকিং করোমি বিরলং মুরলী বিলাসী মুগ্ধং মুখাম্বুজমুদীক্ষিতুমীক্ষণাভ্যাম। অনুবাদ: হে বংশী বিলাসী কৃষ্ণ, তোমার শৈশব মাধুর্য ত্রিভুবনের মধ্যে অদ্ভুত। আমার চাপল্য তুমি জানো ও আমি জানি, আর কেউ জানে না। এই নয়ন দিয়ে নির্জনে তোমার সুন্দর মুখকমল দর্শন করার জন্য এখন আমি কি করব? তাৎপর্য: এই শ্লোকটি বিল্বমঙ্গল ঠাকুরের কৃষ্ণ কর্ণামৃত বত্রিশ থেকে উদ্ধৃত।
ইতি শ্লোক একষট্টি। শ্লোক বাষট্টি। তোমার মাধুরী বল, তাতে মোর চাপল, এই দুই তুমি আমি জানি। কাহা কর কাহা যাং, কাহা গেলে তোমা পাং, তাহা মোরে কহ তো আপনি। শ্লোকার্থ, হে কৃষ্ণ, কেবল তুমি আর আমি তোমার মাধুর্যের বিক্রম জানি। তার প্রভাবে আমার এই চপলতা। আমি জানি না এখন আমি কি করব, আর কোথায় বা যাব, কোথায় গেলে আমি তোমাকে পাব। তুমি দয়া করে আমাকে তা বলে দাও। ইতি শ্লোক বাষট্টি। শ্লোক তেষট্টি। নানা ভাবের প্রাবল্য হইল সন্ধি সাবল্য, ভাবে ভাবে হইল মহারণ। ঔৎসুক্য চাপল্য দৈন্য রোষামর্ষ আদি সৈন্য, প্রেমোন্মাদ সবার কারণ। শ্লোকার্থ, নানা প্রকার ভাবের প্রাবল্যের ফলে তাদের কারো মধ্যে সন্ধি হলো, আর কারো মধ্যে বিরোধ হলো, এবং তার ফলে বিভিন্ন ভাবের মধ্যে মহাযুদ্ধ হলো। ঔৎসুক্য, চাপল্য, দৈন্য, রোষ, অমর্ষ আদি ছিল সেই যুদ্ধের সৈন্য, আর ভগবত প্রেমের উন্মাদনা ছিল সেই যুদ্ধের কারণ। তাৎপর্য, ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ভিন্ন ভিন্ন হেতু থেকে উৎপন্ন সমশ্রেণীর ভাবোদয়ের যখন মিলন হয় তখন তাকে বলা হয় স্বরূপ সন্ধি। এক বা ভিন্ন কারণ থেকে যখন বিরুদ্ধ ভাবের মিলন হয় তখন সেই মিলনকে বলা হয় ভিন্নরূপ সন্ধি। সমান অথবা ভিন্ন ভিন্ন দুটি রসের মিলনকে বলা হয় সন্ধি। সাবল্য শব্দটির অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের ভাবের লক্ষণের সমন্বয়, যেমন গর্ব, বিষাদ, দৈন্য, মতি, স্মৃতি, শঙ্কা, অমর্ষ, ত্রাস, নির্বেদ, ধৈর্য ও ঔৎসুক্য। এদের মিলনের ফলে যে সংঘাতের সৃষ্টি হয় তাকে বলা হয় সাবল্য। তেমনি কোনো কিছু দর্শনের আকাঙ্ক্ষা যখন অত্যন্ত প্রবল হয় অথবা ঈপ্সিত বস্তু দর্শনে বিলম্ব যখন অসহ্য হয় তাকে বলা হয় ঔৎসুক্য। এই ধরনের ঔৎসুক্যের ফলে মুখ শুষ্ক হয় এবং চাঞ্চল্য দেখা দেয়। তখন হৃদয় উৎকণ্ঠায় পূর্ণ হয় এবং জোরে জোরে নিঃশ্বাস ও শৈর্য দেখা যায়। হরে কৃষ্ণ, স্থৈর্য দেখা যায়।
তেমনি মনের গভীর আসক্তি ও উত্তেজনার ফলে হৃদয়ের লঘুতাকে বলা হয় চাপল্য। তার ফলে সিদ্ধান্তে উপনীত হতে অক্ষমতা, বাক্য প্রয়োগে অক্ষমতা এবং কুণ্ঠাহীন জেদ দেখা যায়। তেমনি কেউ যদি অত্যন্ত ক্রুদ্ধ হয় তখন অশ্লীল ও অপমানজনক বাক্য মুখ দিয়ে বেরিয়ে আসে এবং এই ক্রোধকে বলা হয় রোষ। অপমানিত অথবা তিরস্কৃত হওয়ার ফলে কেউ যখন অসহিষ্ণু হয়, মনের সেই অবস্থাকে বলা হয় অমর্ষ। তখন স্বেদ, মাথা ব্যথা, বিবর্ণতা, উদ্বেগ ও প্রতিকারের উপায় অনুসন্ধানের আকুলতা দৃষ্ট হয়। আক্রোশ, বিমুখতা ও তাড়ন এগুলি হচ্ছে তার প্রত্যক্ষ লক্ষণ। ইতি শ্লোক তেষট্টি। শ্লোক চৌষট্টি। মত্ত গজ ভাবগণ প্রভুর দেহ ইক্ষুবন, গজ যুদ্ধে বনের দলন। প্রভুর হইল দিব্যোন্মাদ, তনু মনের অবসাদ, ভাবাবেশে করে সম্বোধন। শ্লোকার্থ, মহাপ্রভুর দেহরূপ ইক্ষুবা হরে কৃষ্ণ ইক্ষুবনে মত্ত হস্তিরূপ ভাবগণ প্রবেশ করল, যেখানে মত্ত হস্তিদের মধ্যে যুদ্ধ হলো এবং তার ফলে সেই ইক্ষুবন বিধ্বস্ত হলো। তখন মহাপ্রভুর দেহে উন্মাদনা দেখা দিল এবং তিনি তার মন ও দেহে অবসাদ অনুভব করলেন। এই ভাবাবিষ্ট অবস্থায় তিনি বলতে লাগলেন। ইতি শ্লোক চৌষট্টি। শ্লোক পঁয়ষট্টি। হে দেব হে দৈত হে ভুবনৈক বন্ধ, হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধু, হরে কৃষ্ণ হে করুণৈক সিন্ধু, হে নাথ হে রমন হে নয়নাভিরাম, হা হা কদানু ভব হরে কৃষ্ণ ভবিতাসি পদং দৃশর্মে। অনুবাদ, হে দেব, হে প্রিয়তম, হে জগৎবন্ধু, হে কৃষ্ণ, হে চপল, হে করুণা সিন্ধু, হে নাথ, হে রমন, হে নয়নাভিরাম, হায় কবে তুমি আবার আমার নয়ন পথে উদিত হবে। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত চল্লিশ গ্রন্থ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক পঁয়ষট্টি। শ্লোক ছেষট্টি। উন্মাদের লক্ষণ করাই কৃষ্ণ স্ফুরণ, ভাবাবেশে উঠে প্রণয়মান। সল্লুণ্ঠ বচন রীতি, মান গর্ব ব্যাজ স্তুতি, কভু নিন্দা কভু বা সম্মান।
শ্লোকার্থ, কৃষ্ণ স্মৃতির ফলে এভাবে উন্মাদনার লক্ষণ দেখা দেয়। ভাবাবেশে প্রণয়, মান, সল্লুণ্ঠ বচন, গর্ব ও ব্যাজ স্তুতি আদি প্রকাশ হয়। এভাবেই মহাপ্রভু কখনো শ্রীকৃষ্ণের নিন্দা করছিলেন, আবার কখনো তার সম্মান করছিলেন। তাৎপর্য, উন্মাদের বিশ্লেষণ করে ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, অত্যন্ত আনন্দ, আপদ ও বিরহ আদি থেকে উদ্ভূত হৃদ ভ্রমকে, হরে কৃষ্ণ, উদ্ভূত হৃদ ভ্রমকে উন্মাদ বলে। উন্মাদে অট্টহাস, নটন অর্থাৎ নর্তন, সঙ্গীত, ব্যর্থ চেষ্টা, প্রলাপ, ধাবন, চিৎকার ও বিরুদ্ধ অনুষ্ঠান হয়। প্রণয়ের বিশ্লেষণ করে বলা হয়েছে, সম্ভ্রম আদির স্পষ্ট রূপে প্রাপ্তির যোগ্যতা থাকলেও সেখানে সম্ভ্রম গন্ধ স্পর্শ করে না, সেই রতিকে প্রণয় বলা হয়। মানের বিশ্লেষণ করে শ্রীল রূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে বলেছেন, যে চিত্তদ্রব উৎকর্ষ প্রাপ্তির দ্বারা নব নব মাধুর্য অনুভব করায় এবং নিজের ভাব গোপনের জন্য বাইরে কৌটিল্য ধারণ করে, তা হচ্ছে মান। ইতি শ্লোক ছেষট্টি। শ্লোক সাতষট্টি। তুমি দেব ক্রীড়ারত ভুবনের নারী যত, তাহে করো অভীষ্ট ক্রীড়ন। তুমি মোর দয়িত মতে বৈশে তোমার চিত, মোর ভাগ্যে কইলে আগমন। শ্লোকার্থ, হে প্রভু, তুমি তোমার লীলা বিলাসে রত, আর সারা জগতের সমস্ত নারীদের নিয়ে তুমি তোমার অভীষ্ট অনুসারে ক্রীড়া করো। তুমি আমার দয়িত, দয়া করে আমার প্রতি তোমার চিত্ত নিবদ্ধ করো, কেননা আমার বহু ভাগ্যের ফলে তুমি আমার সামনে এসে উপস্থিত হয়েছ। ইতি শ্লোক সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।